Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 11টা বাজতে যাচ্ছে, এখন থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। আর একদম রান্না চাপিয়েছি, দেখো এবার আমি এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি। এখন এই দেখো আমার চাল আছে, যে চালটাকে খানিকটা ভিজিয়ে রেখে দিয়েছি, চালটাকে তোলা হয়নি, চালটাকে এবার তুলবো। আর কি রাঁধছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ক্যাপসিকাম ফ্রিজে ছিল, আর পটল আর ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা একটু খুব বেশি দেওয়া হয়েছে। এখানে আলু আছে। এই দেখো, এই চারা মাছগুলো দিয়ে একটু ঝোল মতো করব, মানে এই দেখো। আর এই করলাগুলো ভাজবো। আর এই তো আদা কুচি করে রেখেছি, আর এই পেঁয়াজটা দেবো এই ঝোলেতে। আর কিচ্ছু মশলা দেবো না, শুধু একটু জিরে দেবো, আর কিচ্ছু মশলা আমি এর মধ্যে আর দেবো না। কি বলো তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, মানে পড়েছে বলতে এই আগেটা খুবই তো ঠান্ডা ঠান্ডা ছিল, মানে গরমকালে গরম পড়বে না এটা তার কোনো মানে হয় না, গরম পড়বে। কিন্তু আজকে সকাল থেকে এত প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে আর প্রচুর গরম রেখেছে, মানে দরদর করে ঘেমে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আমি তো পাখা চাইলেই বসেছিলাম, সবজি কাটছিলাম, কিন্তু ভাত হচ্ছে এইদিকে গ্যাসে, গ্যাসটা নিভে যাবে, ওই জন্য পাখাটা আবার বন্ধ করে দিলাম। এখন আমি এই যে মাছগুলো আবার বাছতে যাবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে তো সকাল থেকে কোনো কিছু ভিডিও দিতেও পারলাম না বা দেখাতেও পারলাম না সকাল থেকে। এখন এই 11টা থেকে ভিডিওটা <laughs> শুরু করেছি, দেখি কতদূর তোমাদেরকে দিতে পারি। আর আজকে আমাদের ওখানে 25শে বৈশাখ, সব জায়গায়, আমাদের ওখানে নয়, আর এখানে অনুষ্ঠান আছে, দেখি যদি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ঝটপট করে, গরমকাল তো মাছগুলো পেটগুলো গলে গলে যাবে, এখন চটপট করে আমি মাছগুলোকে বেছে নিই, তারপর তোমাদের সঙ্গে রান্নাটা যদি শেয়ার করতে পারি অবশ্যই করবো তোমাদের সঙ্গে শেয়ার। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে রান্না করতে করতে দেখো মুখে একটু অ্যালোভেরা মেখে নিয়েছি, মুখে যেন কি ডিমি ডিমি পাড়া সব হয়েছে, এই যে দেখো বুঝতে পারছো ডিমি ডিমি হয়েছে, মুখটা অ্যালোভেরা মেখে নিয়েছি, অ্যালোভেরা মেখেছি এখন। আর এই যে মাথাটাও মেখে নিয়েছি, মাথাতে মেখেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম সকালবেলা তুলে, ফ্রিজে রাখলে ঠান্ডা থাকে বেশ ভালো। আর এই যে মুখে মাখা হয়ে গেছে, এটা বিলবিল করে কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, আমি মাখি মাঝে মাঝে। আর এই যে এইদিকে রান্না হচ্ছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভেঙে গেছে, এই যে 4 পিস ভালো আছে, এইগুলো হচ্ছে ঝোলে দেবো। আর এইগুলো ভেঙে গেছে, এইগুলো কাঁচা লঙ্কা দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে মাখবো, কাঁচা পেঁয়াজ দেবো না, একটা ভেজে নেবো। কাঁচা পেঁয়াজ আমার ভালো লাগে না, ওদের ভালো লাগে, ছেলে আর তোমাদের দাদা ভাইয়ের, আমার ভালো লাগে না, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দেবো না, একটু ভেজে নেবো। মাছগুলো কী জানি কেন ভেঙে গেল। আর এই যে এখানে পটল আর ঢ্যাঁড়সগুলো একটু ভেজে নিচ্ছি, আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। না ভাজলে একটু কেমন একটু গন্ধ গন্ধ ছাড়ে। আর পটল তো ভাজতেই হবে, আর ঢ্যাঁড়সও একটু না ভাজলে ভালো হবে না, ঝোল তো হবে, ওই জন্য একটু ভেজে নিচ্ছি হালকা করে। এখন এই যে এখানে আলুগুলো আছে, আলুগুলো পরে দেবো, এখন এখানে ভেজে নিই তারপর। আর এখানে এই যে ভাত হয়ে গেছে। বন্ধুরা হয়তো বলবে মুখে যত্ন নেওয়ার কারণ কি, আমি মাখি। আর অবশ্য কালকে আমার ননদের বাড়ি যাওয়া হবে, ননদের বাড়ি যাওয়া হবে, ওই জন্য আরও মুখে এই যে অ্যালোভেরাটা মাখিয়ে নিলাম। সবাই যাবে, আমার দাদাভাই, তারপর আমার যা, আরে সবাই যাওয়া হবে। সকালের দিকে যেতে হবে, তোমার দাদাভাই বৈকালের দিকে যাবে। এই গরম করছে, আবার এই যে মেখেছি যেন বেশি কষ্ট হচ্ছে। এই যে ঘাম দিচ্ছে, এই যে ঝরছে ঘাম গা দিয়ে, এই ঝরছে। বন্ধুরা এই যে নখগুলো বড় হয়ে গেছে, নখগুলো কাটতে হবে। ছেলেটা আসুক, ছেলেটা আঁকতে গেছে, 25শে বৈশাখে আঁকতে গেছে। ছেলেটা এলে আর ওরও নখগুলো কাটবো, আমারও কাটা হবে। ও চান হয়ে গেছে, ওকেও কেটে দেবো। তোমাদের সঙ্গে বক বক করছি। আর এখানে হচ্ছে আমার তরকারি হচ্ছে। এক ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আলুগুলো। জিরে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি আর আদা কুচিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি বন্ধুরা। এত অতিরিক্ত গরমে খুব একটা জিনিস মানে রিচ জিনিস খাওয়া ভালো না, হালকা তেলের ওপর দিয়েই করছি, কোনো হাবিজাবি করলাম না। ঢেঁড়সগুলো একটু বেশি করে দিয়ে দিয়েছি বন্ধুরা, মানে কালকে ননদের বাড়ি যাবো। দেখো এই দেখো ফ্রিজ একদম খালি হয়ে গেছে, আর শুধু লঙ্কাগুলো আছে, আর এই যে তেঁতুল আছে, আর এখানে ডিম আছে, আর এই দেখো একটা লেবু পড়ে আছে। কেননা যদি না খালি করি।
বন্ধুরা যদি না খালি করে যায়, এই যে আকাশের অবস্থা, কখন কি মেঘ ফেঘ আরে ডাকবে। আর আমার শাশুড়ি ও বাড়ি থেকে, শ্বশুর শাশুড়ি থাকবে মানে সবাই যাবে, আর ও বাড়ি থেকে ও বাড়িটা বাগাবে না এ বাড়িটা বাগাবে, ওই জন্য এ বাড়িটা ওই যে ফ্রিজের সব কিছু সাফ করে মানে রাখবো। এক অন্যজনদের ফ্রিজে রেখে আসার চেষ্টা করবো। ওই যে ওগুলো তো লঙ্কাগুলো আর ফেলে দেওয়া যাবে না, ওগুলো অন্যজনদের ফ্রিজেতে রেখে আসবো। আর একবারে খাওয়াও যাবে না, ডিম আছে, ডিমগুলো রেখে আসবো। দেখি কী করা যায়, কতদূর করা যায়, দেখি দেখি আমার ওইদিকে তরকারিটা হচ্ছে, দেখি বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে লঙ্কাগুলো দিয়েছি। বন্ধুরা আমি হচ্ছে কাঁচা লঙ্কায় দিতাম, কিন্তু কাঁচা লঙ্কা বাটলে আমার খুব হাত জ্বলে, আর মিক্সারে বাটতে গিয়ে ওগুলো আবার বার করতে হবে না, ওই জন্য আর মিক্সারে বাটলাম না, হালকা এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে করে ফেললাম। আর শিল নোড়াতে আর গেলাম না, প্রচণ্ড গরম আসবে। আর একটু তাড়াতাড়ি রান্নাটা করেও নিতে হবে, সব কিছু কাজ গুছিয়ে নিতে হবে। হ্যাঁ, ওখানে যাবো যেন মানা আর ছোটো বাবু কবিতা বলবে, যাওয়া হবে। একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে এবার জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এখানে এই যে তরকারিটা হচ্ছে, হয়েই গেছে। বা এটা নাবে ঢেলে নেবো, নিয়ে এই দেখো এই বড়িগুলো আমি ভেজে ফেলবো। বড়িগুলো, তারপর মাছগুলো দেবো। আগে বড়িগুলো ভাজা হোক তারপর। আর বড়িগুলো বন্ধুরা এই যে আমি ভাঙা ভাঙা করে নেবো, কেননা আমার ছেলে এরম গোটা বড়ি পছন্দ করে না। আমি আর কড়াই থেকে তুলবো না, অতি মানে সম্বুরে নেবো, ওই জন্য আমি এখন একটু ভেঙে ভেঙে নিচ্ছি, এরম একটু ভাঙা করে নেবো। গোটা বড়ি আমার ছেলে খায় না, বা তোমাদের দাদা ভাইও খেতে চায় না, ওই জন্য একটু ভেঙে ভেঙে নিচ্ছে। এই যে বড়িগুলো, দেখো সব বড়িগুলো ভাঙবো না, একটা একটা থাকবে। এবার আমি তরকারিটা, এই যে বন্ধুরা আমি কড়াইতে তেল দিচ্ছি, কড়াইটা আমি আর ধোয়া হয় না, দিয়ে দিচ্ছি এই যে বড়িগুলো। এর ওপর ফোড়ন দেবো বলে কড়াইটা আমি আর ধোয়া হয়নি আমার। একটা একটা গোটা আছে, খুব সুন্দর হয়। তোমরা যদি বলো মাছ না দিয়ে শুধু এইসব দিয়ে করবে, কোনো সবজি দিয়ে বড়ি দিয়ে করবে, এটাও ভালো হবে। আর তোমরা যদি বলো মাছও দেবে, চারা মাছ বা যে কোনো মাছ বড়ি দিয়ে করবে, সেটাও ভালো হবে খেতে। তোমরা যদি নিরামিষ করো বলো, সেটাও খেতে ভালো হবে। মানে যার যেটা ইচ্ছা তোমরা সেটা সেইভাবে করে খেতে পারো।
লাল লাল করে ভেজে নেবো, বেশি তেল দেবো না, লাল লাল করে ভেজে নেবো। কেন এটা আমি অল্প তেলই করছি, কেন বেশি তেল দেবো না, প্রচণ্ড গরম, তোমাদেরকে একবার বলেছি, এক কথা বারবার বলা হয়ে যাচ্ছে। এর ওপর ফোড়নটা দিয়ে দেবো। দেখো আমার লাল লাল হয়ে গেছে ভাজা বড়িগুলো, দেখেছো? এই দেখো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে তোমাদেরকে দেখো মানে খুন্তি নাড়ছি। এই দেখো আমাকে মনে হয় ক্যামেরা বন্ধ করেই মানে তরকারিটা ঢালতে হবে। দেখো বন্ধুরা, বড়ির ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। চারা মাছ দিয়েও খুব ভালো হয়, এই বড়ি দিয়েও খুব ভালো হয়। এবার খানিকটা আমি মিনিট 5 ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার এই দেখো বড়ির ঝোল হয়ে গেছে। দেখো আমার কিন্তু একটাও ঢ্যাঁড়স, দেখো এখানে একটাও ঢ্যাঁড়স ভেঙেছে বন্ধুরা। কেন ভাঙে না বলো তো? একটু ভেজে নিয়েছি বলে, ওই জন্য ঢ্যাঁড়সগুলো ভাঙে না। এই দেখো খুব পাতলা ঝোল হয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখো। আর তরকারিটা খুবই লোভনীয় হয়েছে, তোমরা দেখো খুব সুন্দর হয়েছে। এই দেখো তোমরাও এরকম করে গরমে খাবে, গরমকালে এরকম করে খাবে পাতলা ঝোল করে, খুবই ভালো লাগবে। এই দেখো খুব সুন্দর হয়েছে দেখো। আর এখানে এই যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কেন ওই যে করলাগুলো আছে, করলাগুলো ভাজা হবে। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, এত গরমে তোমাদের সঙ্গে আর বক বক করবো না, এই পর্যন্তই আমি ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই একটু শেয়ার করে দেবে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই শেষ করছি।